হ্যালো এভরিওয়ান, তানিয়ার সংসারে তোমাদেরকে সকলকে welcome. আর আমার ইউটিউব পেজটা যেটা আছে সেটাতে যারা যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে সকলকে অনেক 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 thanks. আর যারা আমার ভিডিওটা দেখছো কিন্তু এখনও সাবস্ক্রাইব করোনি, তারা আমার চ্যানেলে যাও, গিয়ে সাবস্ক্রাইব করে দাও আর লাইক করো, কমেন্ট করো। আমার ব্লগগুলো কেমন আসছে সেটা তোমরা দেখে আমাকে জানিও। আর আমার কি কি ধরনের ব্লগ তোমরা দেখতে চাও সেটা আমাকে কমেন্টে জানিও।
আর দেখো আমি সকালবেলায় উঠেই আজকে চলে গেছিলাম রান্নাঘরে। তো বাসি জামা কাপড় ছেড়ে আমি আজকে রান্না করতে হয়েছিল, কারণ গোলুর বাবা আজকে অনেক সকাল সকাল অফিস চলে গেছিলো সেই কারণে। আর দেখো আমার যখন সাড়ে আটটা বাজে, সাড়ে আটটার আগেই মানে আটটা বাজে তার আগেই আমার রান্না হয়ে গেছিলো। তো আমি আজকে কী কী রান্না করছি দেখো, আমি রান্না করেছি ভাত আর লাউয়ের তরকারি, পটল ভাজা আর হচ্ছে আলু সিদ্ধ আর পনির আলুর তরকারি। আর দেখো আমি টিফিন বক্সে রেডি করে টিফিন ভরেও দিয়েছি, আর ওর বাবা চলেও গেছে। আর এরপর চলে এসেছিলাম বিছানা তুলতে। দেখো বিছানাটা পরিষ্কার করে নিয়েছি দুটো ঘরেরই, আর সব এলোমেলো হয়ে থাকে জানো তো, সেই কারণে ড্রেসিং টেবিল সব এলোমেলো ছিল, সেই কারণে সব গোছগাছ করে তারপরে আমি গোলুকে পড়তে বসিয়ে দিয়েছি। তো গোলু পড়তে বসে গেছে সকালবেলায় উঠে। আর এরপর আমি চলে যাব, কয়েকটা জামা কাপড় ছিল সেগুলোকে ধুতে। দেখো জামা কাপড়গুলো ভিজিয়ে দিয়েছি, আর জামা কাপড়গুলো ধোয়ার জন্য তারপর আমি জলও ভরতে দিয়ে দেবো। তারপর সব শেষে আমি জামা কাপড়গুলো ধুয়ে চলে যাব মেলতে। আর এখানে না কোনো হেল্পিং হ্যান্ড নেই আর কি, সেই জন্য সব কাজ নিজেকেই করতে হয়। তো কী আর করা যাবে, নিজে নিজেই সব কাজই করে নিই, কোনো অসুবিধা হয় না অবশ্যই। আর তারপর দেখো আমি জামা কাপড়গুলো মেলতে চলে গেছিলাম। আর জামা কাপড়গুলো আমি কোনো দিনই রোদে মেলি না, বাইরে যে গাড়ির স্ট্যান্ডটা করা আছে, বাইরের দিকে শেডের মতো করা আছে, সেখানেই আমি জামা কাপড়গুলো মেলে দিই আর শুকিয়ে যায় ওখানেই। যা গরম পড়েছে সেই জন্য, আর রোদের মধ্যে দিলে তো পুরো পাঁপড় ভাজা হয়ে যাবে, সেই কারণে রোদের মধ্যে আর দিই না। আর তারপর আমি গোলুকে মুড়ি খাইয়ে দেবো, আর মুড়ি খাইয়ে আমি চলে যাব ঘরটা পরিষ্কার করতে, মানে ঘরটা একটু মুছে নেবো আর কি। আর দেখো আমি ঘরও মুছে নিচ্ছি। আর অনেকেই বলবে যে কেন রাখি না, আমরা যারা কোয়ার্টারে থাকি না তারা এক দু বছর পর পর যখন বদলি হয় তো সেখানে গিয়ে না তাদেরকে মানে হেল্পিং হ্যান্ডদেরকে বিশ্বাস করা, ভরসা করা আমাদের পক্ষে খুব চাপ হয়ে যায়। যারা কোয়ার্টারে থাকো তারা বুঝতেই পারবে, আর তাদেরকে বিশ্বাস করাও খুব চাপের হয়ে যায়। তারপর তাদের টাইম অনুযায়ী নিজেদের ঘরের কাজকর্ম করা সেগুলোও খুব চাপ। মানে আমি যে টাইমে বলবো না সেই টাইমে তারা আসতেই চায় না। অনেক জায়গাতেই গিয়ে আমি দেখেছি, আমার এই নিয়ে চার পাঁচ জায়গায় ঘোরা হয়ে গেল, তো খুব অসুবিধা হয়ে যায়। সেই জন্য নিজের কাজগুলো নিজে করারই চেষ্টা করি। আর আমার টাইম মতো কেই বা করে দেবে বলো, তাদের তারাও তো অনেক ঘরে কাজ করে, সেই কারণে আমি আর কোনো হেল্পিং হ্যান্ড রাখিনি। আর এরপর দেখো কোয়ার্টারের কাছে অনেক বড় বড় আম হয়েছিল, আর সেগুলোকে আমি চাটনি বানাবো। এর আগেও একবার একবার না দুবার বানানো হয়ে গেছে। তো আমগুলো কতগুলো ছেলে এই পাশ দিয়ে পেরিয়ে যাচ্ছিলো, তাদেরকে তাদেরকে পেরে দেওয়ার জন্য বলাতেই তারা পেরে দিল, তারাও কিছু নিয়ে গেল আর আমাকেও কিছু দিয়ে গেল। তো দিয়ে যাওয়ার পরে দেখছি অনেকগুলোই হয়ে গেছে। আর তারপর আমি এগুলোকে কেটে চাটনি বানানোর জন্য কাটতে বসে গেছি দেখো। আর আমগুলো দেখতে কি ভালোই না লাগছে। আর এগুলো পারতাম না, কেন বলো তো এগুলোকে পারতে হলো, কারণ এগুলো আমগুলো না চুরি হয়ে যাচ্ছিলো, মানে দুপুরবেলায় যখন ঘুমায় তখন কে না কে পেরে পেরে নিয়ে চলে যাচ্ছিলো। সেই কারণে চাটনি খাওয়ার জন্য পারা হলো, আর চাটনির জন্য আম আমাদেরকে কিনতেই হচ্ছিলো, সেই জন্য আমগুলোকে পেরে নিলাম। আর এরপর বানাবো চাটনি। তো দেখো, আর গোলু এত আম খেতে ভালোবাসে, দেখো কাঁচা আমগুলোকেই খেয়ে বলছে দারুণ খেতে। কি আর বলবে বলো, ভিডিও করছি সেই জন্যই বলছে হয়তো। আর দেখো আমি আমের চাটনিও বানিয়ে নিয়েছি। আর এরপর চলে যাব স্নান করতে। তো আজকের পুজোটা গোলুর বাবাই দিয়ে দিয়েছিলো, কারণ সকালবেলায় উঠে টাইম হয়নি সেই জন্য। আর দেখো তারপরে আমি আবার দিয়েছিলাম যদিও, তারপরে আমি পুজো টুজো দিয়ে তারপর ঠাকুর প্রণাম করে তারপরে আমার কাজের ছুটি। তারপর আমি চলে যাব গোলুকে ভাত দিতে। আর আজকে গোলুকে বা সকালবেলায় উঠে দাঁত মাজিয়ে দিইনি বলে সেই জন্য আমার উপর রাগ হয়েছে। তো আমি বললাম একবার ভিডিওটা ধরে দে, সে ধরবে না কিছুতেই, সেই জন্য আমি ওকে খাইয়ে দিইনি রাগ করে। তো ওকে আজকে নিজে নিজেই বলেছিলাম যে তুই আজকে নিজে নিজেই ভাত খাবি, তুই আমার একটাও কথা শুনিস না, সেই কারণে। তো দেখো এরপর দেখতেই পাবে ও কেমন নিজে নিজে ভাত খাচ্ছে, যদিও দেখতে দেখতে অনেকটাই বড় হয়ে গেল। তো দেখো আমি ওর ভাত খাওয়াটাও ভিডিও করেছি, তো কেমন নিজে নিজে ভাত খাচ্ছে দেখো। তো আজকে আমার উপর রেগে রেগেই ভাত খেয়েছে, কারণ অন্য অন্য দিন আমি খাইয়ে দিই, আর আজকে আমি খাওয়াইনি সেই কারণে। দেখো ও লাউয়ের তরকারিও নেয়নি, পটল ভাজাও নেয়নি, শুধু আলু সিদ্ধ আর পনির দিয়ে ভাত খাচ্ছে। আর টিভি দেখতে দেখতে খাচ্ছে, সেই জন্য খেয়াল করেনি যে আমি ভিডিও করছি সেই জন্য। তো আমার ভিডিওগুলো কেমন লাগছে তোমরা কমেন্টের মাধ্যমে জানিও, নাহলে তো আমি বুঝতে পারছি না তো আমাদের ভিডিওগুলো কেমন লাগছে। আর তোমরা কী ধরনের ভিডিও দেখতে চাও সেটাও জানিও। আর লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো।
আর আমার আজকের ব্লগ এই পর্যন্ত। তো তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করতে ভুলো না প্লিজ। আর আমার সঙ্গে থেকো, সাথে থেকো, আর সবাই খুব সুস্থ থেকো, ভালো থেকো। বাই।